আর তারাও ডরাইতাছে, এদিকে দুজন বইছে।
ভাই, আমি বিয়া করছি না, না ভাই, আমি মরতাম না।
হালাই কি হার্ট ফেল করবে?
আইসা নাগরদোলার মতো উঠে গেছি আজকে finally. Hello guys, welcome back to my YouTube channel. আর এখন সময় সকাল বাজতেছে 3টা, এইমাত্র আজকে ব্লগটা স্টার্ট করতেছি, যেটা দেখতে পাচ্ছ। আর আজকে দেরি করে ব্লগটা স্টার্ট করতেছি, কারণ হয়েছে কালকা দেখতে পাচ্ছ আমার ব্লগের মধ্যে গিয়েছি মেলার মধ্যে, আস্তে আস্তে 11:30 11টা বেজে গেলো এবং আজকে ঘুমাতে উঠতে উঠতে দেরি হয়ে গেলো, 10টা বেজে গেলো। তারপরে তো কালকে রাত্রে আসতে দেরি হলো এবং আজকে উঠতেও দেরি হলো, তার লিগা ভিডিওটা 11টার থেকে বসে 1টা পর্যন্ত ভিডিওটা এডিট করছি। তারপরে এডিট করার পরে তারপরে স্নান টান করলাম, ভাত টাত খেয়ে তারপরে এখানে এসে আজকে ভিডিওটা কন্টিনিউ করছি, যেটা দেখতেই পাচ্ছ। আর আজকেও মেলা আছে আমাদের চরিলাম বাজারের মধ্যে, আজকে 4 নাম্বার মেলা। আজকেও যামু, আজকেও মেলার মধ্যে যামু যেটা। আর আজকেরও পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো, আজকেও মেলার মধ্যে করি, আজকে মেলার মধ্যে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ হচ্ছে, চলো।
আর ফাইনালি মাত্র এখন এসে পড়লাম, যেটা দেখতে পাচ্ছ চরিলাম মেলার মধ্যে এখন যাচ্ছি, যেটা দেখতে পাচ্ছ চরিলাম বার্ষিক চৈত্র মেলা এসে পড়লাম ফাইনালি। আজকে হচ্ছে 4 নাম্বার মেলা যেটা। আর এখন এসে পড়লাম একটা চশমার দোকান, চশমা কেনার জন্য, যেটা দেখতে পাচ্ছ এই দোকানটার মধ্যে কোনটা কিনবো কনফিউশন হয়ে গেছি, সাদাটা কিনবো না লালটা না কালোটা, কনফিউশন হয়ে গেছি। তাহলে এখানে দাঁড়িয়ে দেখতেছি, চয়েস করতেছি কোনটা ভালো লাগে কেনার জন্য এখান থেকে। আর যেটা দেখতাম এখান থেকে কোনোটি চয়েস হলো না, তাহলে এখান থেকে চলে যাচ্ছি, কারণ ভালো লাগেছে না একটা চশমা এখান থেকে। আর এখানে এসে পড়লাম একজন বন্ধু আংটি কিনবে, তার লেগে এসে পড়লাম আজকে এখানে একটা দোকানের মধ্যে আংটি কেনার জন্য, বন্ধু কিনবে। আর এটা দেখতে পাচ্ছ আজকে কতটুকু ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ গাইস কতটুকু ভিড় হয়েছে। কালকে থেকে আজকে প্রচন্ড ভিড় হয়েছে। আজকে 4 নাম্বার মেলা, আজকে তো ভিড় হবোই। বাইরে ভাই কতটুকু ভিড় হয়েছে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আমার ভাই, একজন মামাতো ভাই, আগরতলা বাম্বুটিয়া বাড়ি, যেটা দেখতে পাচ্ছ।
কোন সময়
দেই না। জানি জানি।
আর ফাইনালি এখন টাকা টাকা করে আয়া পড়লাম খাওয়া দাওয়ার দিকে, যেটা এখন খাচ্ছি চাট, এখানে চাট খাচ্ছি এখানে বসে। আর এখানে চাট খাওয়ার পর এখন এসে পড়লাম এগরোলের দোকানে, এগরোল খাচ্ছি এখন আবার, যেটা দেখতে পাচ্ছ এগরোল খাচ্ছি এখন। এগরোল খাওয়ার পরে এখন চলে যাব এদিকে। আর এদিকে এসে দেখলাম একজন সাবস্ক্রাইবার ভাই মিলে গেল, কয়েকজন সাবস্ক্রাইবার ভাই, যেটি দেখতে পাচ্ছ তারা এই দেখো সাবস্ক্রাইবার ভাই মিলে গেলো, খুবই দারুণ লাগে এরকম ভালোবাসার মানুষ দেখা দিলে মেলার মধ্যে যেটা। আর এখন এসে পড়লাম যেটা দেখতে পাচ্ছ ইয়োর সামনে, যেটা হচ্ছে নাগরদোলার সামনে এসে পড়লাম। আর নাগরদোলার এখন টিকিটটা কেটে নিলাম। ফাইনালি ফাইনালি আজকে নাগরদোলার টিকিট কেটে নিলাম, যেটা দেখতে পাচ্ছ। তোমাদেরকে কালকার তৃতীয় নম্বর ব্লগের মধ্যে বলেছিলাম নাগরদোলার মধ্যে উঠবো, আর আজকে চতুর্থতম মেলার মধ্যে উঠেই গেলাম মেলা নাগরদোলার মধ্যে, যেটা দেখতে পাচ্ছ খুব দারুণ লাগছে গাইস, খুব দারুণ লাগছে। তোমরা কিছুক্ষণ একটা ভিডিওটা দেখতে থাকো, পুরোটা ভিডিও আজকে কি কি হয় নাগরদোলাটার মধ্যে আমার সাথে।
ভাই দেখো নিচে কতটুকু ফ্লোর, আর ভিড়টা দেখো ভাই। এই কই উঠে গেছি দেখতে পাচ্ছ কতটুকু উপরে উঠছে। আজকে তো তোমাদের সাথে কইছিলাম উঠাম, আর বন্ধ রয়েছে। আর দেখো ভাই কতটুকু ভিড় হয়ে আছে আজকে এই মেলার মধ্যে। উপরের থেকে আজকে শর্ট নিতেছি, যেটা হয়েছে একটা নাগরদোলা, নাগরদোলা উঠছে আজকে ফার্স্ট টাইম প্রথম, যেটা দেখতে পাচ্ছ খুবই দারুণ লাগতেছে এবং ভয়ও করতেছে। বাইরে ভাই কিরকম লাগতেছে দারুণ, পুরা ভয় করতেছে, পুরা ভয় করতেছে, ভয় ভয়।
ডর লাগতেছে রে।
ভাই কই উঠেছি গো ঢুকে ও তো কই উঠেছি গা। আর নিচের ভিড়টা একবার চেক করো। আর তারাও ডরাইতেছে, এদিকে দুজন বইছে, ও তো কি ডরাইতেছে ভাই, আমারও ডর লাগতেছে কি আমার চলবো। আর ইতান আপনার লগে
ভাই আমি বিয়া করছি না না ভাই, আমি মরতাম না।
ভাই, তে অন্য বিয়া করছে, কতটুকু কুচা দুইটা দাঁড়া করে রাখছে দেখছো। একটা ভয় লাগবো নিচে নামানোর সময়, যেটা শরীরটা একটা হালকা হয়ে যাবো গা। হালকা হলে কিছু করার নাই, ডর নাই, কোনো ডর নাই, ভয় নাই, কোনো ভয় ভয় আসি। ফ্লোরটা দেখতেছো, ফ্লোরটা তো নিচের ভিড়টা, নিচের ভিড়টা তো আর আমরা কই উঠে দেখছো। ও দুগে শরীরটা হালকা হয়ে গেছে, একদম শরীরটা হালকা হয়ে গেছে, হালকা হালকা একদম। ও তারা দুকে আর আমি কই আছি দেখছো ভাই, খুব ডর লাগতেছে, খুব ডর লাগতেছে। তখন মনে হয় না ভাই সাহেব নাগরদোলার মতো উঠে গেছি আজকে ফাইনালি। আর বন্ধু এদিকে।
আর ফাইনালি এখন নাগরদোলাটা চলে এসে এখন অবশ্যই অর্কেস্ট্রা শোনার জন্য এবং নাচার জন্য, ডান্স করার জন্য। এখানে যেটা দেখতে পাচ্ছ এখানে সব ছেলেরা ডান্স করছে এবং আমিও এখানে করব। তোমরা একটা কিছুক্ষণ একটা সিনেমেটিক এনজয় করো ডান্সটা।
আর ফাইনালি ফাইনালি এইমাত্র নাচ গান নাগরদোলা টাগরদোলা চইল্লা টইল্লা সাইরা এইমাত্র এখন আয়া পড়লাম আবারও খাওয়া দাওয়ার দিকে, যেটা এখন খাচ্ছি বিরিয়ানি মাংস, যেটা দেখতে পাচ্ছ এখানে।
শেষ মেলার মধ্যে, যেটা দেখতে পাচ্ছ। আর আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লেগে থাকলে তো লাইক করবে, চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করবা। मिलते हैं नेक्स्ट ब्लॉग में, तब तक के लिए बाय।